এখানে এই একটা ছাগলের হাট রয়েছে, তবে এই এই হাটটা বেশি বড়।
সাড়ে ছশো টাকা খাসি পাওয়া যাচ্ছে, পাঁচশো টাকা কাশি পাওয়া যাচ্ছে, পাঁচশো টাকা।
এটা কি ছাগল বললে? তোতাপুরি। এই দেশির সঙ্গে মিক্স রয়েছে। দুটো কেমন কি দাম?
এটা রাশিয়ান, রাশিয়ান।
রাশিয়ান। এইগুলো কি দাদা সবই বিহারের? আজকের আজকের ভিডিওতে দুটো ছাগলের হাট আছে। প্রথমে একটা ছাগলের হাট আছে যেটা গরুর হাটের মধ্যে হয়, আর এখানে এই একটা ছাগলের হাট রয়েছে। তবে এই এই হাটটা বেশি বড়, আর এখানে ছাগলের গুণগত মান বলুন, কোয়ালিটি বলুন, বেশ সুন্দর। আর অনেক বড় হাট রয়েছে, প্রচুর দেশি ছাগল আসছে, বাইরের ছাগল আসছে। তো মার্কেটে কিভাবে তোমরা আসবে, মার্কেটে কি টাইম রয়েছে, কেমন কি রেট টেট যাচ্ছে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মার্কেটের কি টাইম রয়েছে, কিভাবে আসবে সব কিছু বলে দেবো। আর এখানকার গুগল লোকেশানও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর চেষ্টা করবো একজন বিক্রেতা যদি কন্ট্যাক্ট নাম্বার দিতে চায় অবশ্যই সেটা ভিডিওতে থাকবে। পান্ডুয়া ছাগলের হাটে এসছি, এখানে প্রচুর ছাগল রয়েছে, ক্যামেরা প্রচুর ছাগল রয়েছে চারিদিকেই। প্রথমে একটু ঘুরে দেখাচ্ছি, এখনও বেচা কেনা শুরু হয়নি, আড়াইটের থেকে বেচা কেনা শুরু হবে। সব যে যার লোকেরা সব ছাগল নিয়ে এসে বেঁধে রেখেছে, প্রচুর ছাগল রয়েছে। তো কিভাবে কি বেচা কেনা হয় আজকে ভিডিওতে জানাবো। তো আজকে পান্ডুয়া ছাগলের হাটে এসেছি। আপনারা কি ছাগল নিয়ে এসছেন? কটা কটা ছাগল নিয়ে এসছেন? কটা? আপনি কি কিনতে এসছেন?
আমি কিনতে
কিনতে এসছেন। কটার থেকে বেচা কেনা শুরু হয়?
আড়াইটা।
আড়াইটে থেকে। এই হাটটা কি রোজই হচ্ছে?
রোজ, বুধবার বাদ দিয়ে।
কোনোদিন? আচ্ছা, বুধবার বাদ দিয়ে হয়। কটার থেকে শুরু হয়? আড়াইটের থেকে। আর কতক্ষণ চলে মোটামুটি?
এক ঘন্টা।
এক ঘন্টা। এখানে ওই ছাগল ধাড়ি দুটো, মানে খাসি আর সবই আসছে। বাজলো একটা সিটি লাগলো, এবার বেচা কেনা শুরু হবে। যারা কিনতে এসছে, যারা ছাগল নিয়ে এসছে তাদের সঙ্গে কথাবার্তা বলবে, দরদাম পোষালে বেচা কেনা হবে। দাদা কটা ছাগল নিয়ে এসছেন?
দুটো।
দুটো বিক্রি হয়ে গেল? এই দুটো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কেমন কি দাম বলছে?
এটা বলে পঁচিশশো, এটা বলে আঠেরোশো।
আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
ওটা তিন হাজার।
তিন হাজার, যেটা পঁচিশশো সেটা তিন হাজার। এবার দর পোষালে দেবেন, তাই তো?
কাকা এটা খাসি?
না না, ধাড়ি।
আচ্ছা, ধাড়ি বিক্রি হয়ে গেল?
না না,
কি দাম বলছেন? মানে আপনি কত দাম চাইছেন? আপনি কত দাম চাইছেন?
আমি আঠাশশো।
আঠাশশো, দু হাজার আটশো। কেউ দাম বললো? কত কি বলছে?
দু হাজার।
পোষাচ্ছে না। এইগুলো সব বিক্রি হয়ে গেছে। আপনি একটা নিয়ে এসেছিলেন? আপনি একটা ছাগল নিয়ে এসেছিলেন, ছাগল না খাসি ছিল? ধাড়ি। কি দামে বিক্রি হলো?
আটশো।
আটশো। আপনি কত চেয়েছিলেন? আপনি কত চেয়েছিলেন?
পনেরোশো।
পনেরোশো, আটশো। এই এইগুলো কি সব বিক্রি হয়ে গেছে? এটা খাসি তাই তো? এর মোটামুটি তাও বয়স কত হবে?
এক বছরের কাছাকাছি।
এক বছর। আপনি রোজই মোটামুটি নিয়ে আসেন? আপনি চাষি না কিনে কিনে নিয়ে এসে বিক্রি করছেন? তো আজকে তো দরদাম চলছিল দেখলাম, কত কি দাম বলছে?
সাড়ে ছ হাজার অব্দি দাম হচ্ছে।
সাড়ে ছ হাজার। আর আপনি কত চাইছেন?
সাড়ে সাত।
সাড়ে সাত, মানে পোষায়নি। এই এইটা কি দাদা? পাঁঠা?
পাঠা, পাঠা।
পাঁঠা আপনি নিয়ে এসছেন?
আমার নাম বলবো?
না, নাম টাম বলা দরকার নেই। কি কীরকম কি মানে দরদাম চলছে?
এটার দরদাম চলছে।
আপনি কত চাইছেন আগে বলুন।
আমি আমি আট হাজার দুশো।
ও উনি নিয়ে এসে বিক্রয় আমাকে করেছে।
আপনি কিনে নিয়েছেন নাকি?
আমি কিনে নিয়েছি।
বিক্রি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
দিতে হবে না ছাগলটা।
দশ হাজার বিক্রি হয়েছে।
বলছি কত চাইছো তুমি?
দশ হাজার টাকা। উনি এগারো হাজার টাকা চেয়েছে, দশ হাজার টাকা বিক্রি হয়েছে।
দশ হাজার চাইছো,
দশ হাজার টাকা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেল? কত তুমি কত চাইছিলে?
এখানে
এগারো।
এগারো চাইছিলে, দশে বিক্রি হলো।
এই হাটে খুব ভালো ছাগল পাওয়া যায়, আপনারা সবাই দেখুন। এনার দাদার চ্যানেলটায় সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এবার ফলোয়িং বাড়ান। আর এই হাটে আসবেন, আড়াইটা থেকে হাট লাগে,
কটা কটার থেকে শুরু হয়? কটার থেকে?
আড়াইটার থেকে
দুটোর সময় চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা,
হাটে কোনো অসুবিধা হবে না, খুব ভালো ছাগল পাওয়া যায়, পাটা খাসি সব পাওয়া যায়।
দুটো থেকে আধ ঘন্টা চলে তাই তো? এটা হচ্ছে পান্ডুয়া জায়গাটা, পান্ডুয়া গরুর হাট বলে পরিচিত। এখানে গরুর একটা বড় হাট রয়েছে। তো এই গরুর হাটেই ছাগল বিক্রি হয়, খাসি বিক্রি হয়, পাঁঠা বিক্রি হয়। এইটা কি? এটা কি ছাগল বললে?
এটা তোতাপুরি,
তোতাপুরি। এই কোথাকার এটা?
এটা পাটনার,
পাটনা। পাটনা থেকে এসছে এটা? বিক্রি হয়ে গেছে নাকি? কত?
ন হাজার, ন হাজার
কত? ন হাজার। কত কত চেয়েছিলে?
দাম চেয়েছিলাম বারো হাজার।
বারো হাজার, ন হাজারে। বাবা, এইরকম অনেক ছাগল আছে।
অনেক অনেক এইসব বিহার থেকে এসছে।
ও, এগুলো সব বিহারের ছাগল। আচ্ছা, ये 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 सब क्या বিহার का है क्या? বাংলায় বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলায় বলতে পারবো।
এইগুলো কি সব বিহারের? সব? তো আপনারা ডাইরেক্ট নিয়ে আসছেন না?
ডাইরেক্ট নিয়ে আসছি।
এগুলো সব খাসি?
সব খাসি।
কীরকম কি দাম যাচ্ছে মোটামুটি দাদা? এখনো বিক্রি হয়নি তো? আপনারা কেমন কি দাম চাইছেন?
এগুলো আট হাজার আছে, সাত হাজার
আট হাজার সাত হাজার। তো আজকেও দাম টাম বলছে? কত বলছে?
ছ হাজার সাড়ে ছ হাজার বলছে।
ছ হাজার সাড়ে ছ হাজার টাকা। একটাও নেওয়া যাবে তো নাকি যে কটা আছে সব কটা নিতে হবে?
একটা হলেও চলবে, দুটো হলেও চলবে, তিনটে চারটে পাঁচটা হলেও চলবে।
ওকে, সেরকম কিছু নেই যে একজনের কাছে তিনটে আছে তিনটেই নিতে হবে, একটাও নেওয়া যেতে পারে।
একটা দুটো দশটা পনেরোটা সব নিয়ে যাবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা বন্ধুরা, আগে যে তোমাদের হাটটা দেখিয়েছি ওটা গরুর হাট ছিল, গরুর সঙ্গে ছাগল। আর এটা কিন্তু ডেডিকেটেডলি ছাগলের ওপর হাট। আর এখানে অনেক ভালো সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি আমরা। দেশি ছাগল রয়েছে, বাইরেরও প্রচুর ছাগল রয়েছে। YouTube YouTube video. দাদা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়নি। এটাই দেশি এখানকার?
হ্যাঁ, এটা দেশি মাল, অরিজিনাল দেশি।
আপনি মনে হচ্ছে কিনতে এসছেন?
হ্যাঁ, আমি কিনতে এসেছি।
দুটোই কি খাসি রয়েছে?
হ্যাঁ, দুটোই খাসি রয়েছে।
কেমন কি দাম চাইছেন?
ও এগারো বলছে।
না, আমি সাড়ে এগারো চেয়েছি।
আরে বাবা, এগারো বল না, সাড়ে এগারো কি?
দুটো দুটো দুটোই সাড়ে এগারো।
এগারো বল, সাড়ে এগারো বলিস।
আর কত দাম বলছে যে কিনতে আসছে?
উনি দশ সাড়ে দশ
দশ সাড়ে দশ, এগারো সাড়ে এগারো যাই হোক চাইছেন, দশ সাড়ে দশেও পোষাচ্ছে না, তাহলে কতই দেবেন পুরোপুরি? মানে একটু তো দর কষাকষি হবে নাকি?
দুশো দাম লাগছে ওর, এগারো হাজার দুশো দাম লাগছে ওর, কিছু ওপরে গেলেই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনি কি কিনে বিক্রি করছেন না আপনার আপনার কেনা? ওকে।
দেখো জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো না বলবো আমি ভাইরাল হবে তুমি জিজ্ঞেস করো।
এটা এই তুমিও ভাই বেচতে এসছো না কিনতে এসছো?
হ্যাঁ বিক্রি করছি।
বিক্রি করতে। এটা তো মনে হচ্ছে এখানকার লোকাল।
হ্যাঁ লোকাল ছাগল।
লোকাল।
এটা রাশিয়ান।
তো দুটো কেমন কি দাম?
ও দা, এটা রাশিয়ান, রাশিয়ান।
রাশিয়ান?
হ্যাঁ দেখো রাশিয়ান ছাগল দেখো। হ্যাঁ ইয়ার কি নয়,
আমি আমি তো চিনি না, তুমি বললে আমি মেনে নিলাম এটা রাশিয়ান। তো কেমন কি দাম চাইছো?
এটা রাশিয়ান ছাগল। জোড়া বারো।
আমার ইউটিউব।
ও দা জোড়া বারো হাজার টাকা,
কেমন কি দাম চাইছেন? খাসি?
ছ হাজার টাকা পিস।
খাসি দুটো বারো হাজার।
হ্যাঁ
আজকেও দাম বলেছে?
না কেউ বলে ওই তো বলেছে এগারো, এগারো পাঁচশো
এগারো বলেছে। আচ্ছা, আপনি কি কিনতে এসছেন না এগুলো সব বিক্রি করছেন?
বিক্রি করছে।
যা হাইট ফাইট দেখছি তো দেখে তো মনে হচ্ছে এটা এখানকার লোকাল না, কোথাকার?
বিহারের মাল।
আচ্ছা, বিহারের মাল। এখানে শুধু কি ছাগল রয়েছে?
জিজ্ঞেস করে কি ছাগল, সব খাসি।
না খাসি একটা যেমন ওদিকে দেখলাম তোতাপুরি, এগুলোর কিছু নাম আছে নাকি?
নাম বলবে
এটা দুয়াশলা ছাগল।
আচ্ছা, মোটামুটি কীরকম ওজনের হবে? কুড়ি বাইশ কিলো ওই রকম। তো কীরকম কি দাম চাইছেন আপনি?
এক একটা চাইছি আট হাজার ন হাজার।
এক একটা আট হাজার ন হাজার। তো আজকে কেউ দাম বলছে আপনাকে?
না, এখনো কেউ বলেনি দাম।
এখনও কেউ বলেনি। এই হাটে কি ধাড়িও বিক্রি হয়?
হ্যাঁ, ধাড়ি ওইদিকে আছে।
ধাড়ি কম, খাসিটাই বেশি, তাই তো? হ্যাঁ, আপনি ওই হাটেও দেখলাম আপনাকে, এখানেও দেখছি। আপনি মানে কোথায় ব্যবসা আপনার? আপনি কি নিজে মাংসের ব্যবসা করেন না আপনি সাপ্লাই দেন?
আমি সাপ্লাই দেই,
সাপ্লাই দেন। তো কোথায় দেন আপনি সাপ্লাই?
পান্ডুয়াতেই দেই।
ও, পান্ডুয়াতেই। তো এই দুটো কিনলেন?
এই দুটো কিনলাম।
এখানে কি বেশি খাসি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, খাসি বিক্রি হচ্ছে, খাসি।
শুধু খাসি? ঠিক আছে, ধন্যবাদ। আপনি ছাগল বিক্রি করতে এসছেন, এগুলো কি সব লোকাল নাকি বিহারের?
হ্যাঁ, না না, এগুলো সব ইয়ে শান্তিপুর, করিমপুরে।
আচ্ছা, করিমপুরের। তো আপনি কি রোজই এই হাটে আসেন?
হ্যাঁ, রোজ।
রোজই আসেন। তো আজকে কটা নিয়ে এসছেন? এই কটাই না কিছু বেচেছেন?
না, বেঁচে আছে
বেচেছেন? এই এর মধ্যে কি এগুলো সব ওই দেশির সঙ্গে ক্রস?
সব ক্রস।
সব ক্রস। কেমন কি এই যে ছাগলগুলো রয়েছে মোটামুটি কেমন ওজনের হবে? তাও মোটামুটি অ্যাভারেজ ওজন কীরকম হবে?
হ্যাঁ, তেরো কেজি করে ওজন হবে।
এই এত বড় যেটা, এটা এগুলো সব তেরো কেজি, তেরো চোদ্দো।
তেরো কেজি।
তো মোটামুটি কেমন কি এইগুলোর দাম চাইছেন আপনি?
দাম ওই সাড়ে আট হাজার করে দাম যাচ্ছে।
সাড়ে আট হাজার করে। আর আজকে কেউ দাম মানে বিক্রি করেছেন কত করে মোটামুটি?
বিক্রি কোনো হয়নি, দাম হচ্ছে এখন।
ও, কত কত বলেছে?
দাম ওই আট হাজার, আট হাজার
সাড়ে আট হাজার চাইছেন, আট হাজার বলছে, পোষাচ্ছে না। তাহলে কি ওই যা দাম তাই?
না, এক দুশো কমবে।
আচ্ছা, এক দুশো, তার বেশি কম হবে না, তাই তো? বলছি এই হাটটার টাইম কি আছে, কটা থেকে শুরু হয়?
তিনটে থেকে
তিনটের থেকে কতক্ষণ চলবে?
চারটে, সাড়ে চারটে অবধি চলে প্রত্যেক দিন, বুধবার বন্ধ।
চারটে সাড়ে চারটে। প্রতিদিন হয়? আচ্ছা, বুধবার ছেড়ে বাকি রোজ হয়। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ওটা করো।
এই আপনি শুধু কি ভেড়াই নিয়ে আসেন?
সব ভেড়া, ছাগল, দুম্মা এগুলো
সবই নিয়ে আসেন। এ এগুলো কি দেখছি এই মার্কেটে তো দেখছি বিহারের মাল বেশি রয়েছে।
না, বিহারে বাঙালে দুটোই, বাঙালের মাল বেশি পড়ে।
আচ্ছা, তো এটা এটা কোথাকার?
বিহারের মাল এটা হচ্ছে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মাল, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এলো, হুগলি ডিস্ট্রিক্টে, বুঝলেন তো?
হুগলি ডিস্ট্রিক্টেরই। ও আচ্ছা, বর্ধমান থেকে এখানে এসেছে।
এখানে এসে এবার বিক্রি হচ্ছে।
তো আপনারা কি প্রতিদিনই নিয়ে আসেন?
আমরা প্রতিদিন বর্ধমান ডিস্ট্রিক্টে যাই কিনতে, আবার
তো ভেড়া মোটামুটি কেমন কি দাম যাচ্ছে?
ওই ছ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, একই একই না।
ছাগলের থেকে দামটা কম হয়? একই দাম হয়?
ছাগলের আবার ভেড়ার মতন ভেড়া হলে কুড়ি হাজারও দাম হয়।
ওকে, তো এইটা আজকে কেউ দাম বলেছে?
হুম, আজকে আপনার পঞ্চান্নশো লাগাচ্ছে দাম এখনো।
পঞ্চান্নশো। আপনি ছয় চাইছেন, সাড়ে সাত চাইছেন।
আর না, আমি সাড়ে সাত চাইছি।
হুম।
ওকে, এইগুলো কি দাদা সবই বিহারের?
সবই বিহারে।
মানে এইখানে বেশিরভাগ বিহারেরই মাল, বাঙালি থাকে।
হ্যাঁ, বিহার বাঙ্গাল সবই মাল থাকে।
আপনি কি মেনলি বিহার থেকে তো ডাইরেক্ট নিয়ে আসছেন না নাকি?
আমি ডাইরেক্ট নিয়ে আসি।
আপনি বিহার থেকে ডাইরেক্ট নিয়ে আসেন।
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে আসি।
তো শুধু কি এই হাটেই আসেন না আরও অন্যান্য?
এই হাটেই আসে আমাদের মাল, এই হাটেই আসে।
এই এই হাটেই আসেন। তো আজকে কটা ছাগল নিয়ে এসছেন?
আমরা এনেছি উনসত্তরটা, উনসত্তরটা।
উনসত্তর, সিক্সটি নাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশটা বেচেছি, এখনো আছে।
তো বিক্রি হয়ে গেছে এখনো? চল্লিশটা বেচেছেন। মোটামুটি সব এইরকমই ছাগল ছিল?
হ্যাঁ, সব এরকমই, সব এরকমই।
কীরকম দামে মোটামুটি বিক্রি হলো?
সাড়ে ন হাজার, দশ হাজার, সাড়ে দশ হাজার।
সাড়ে ন দশ হাজার। এইগুলো কি ওই ওই কি মিক্স?
হ্যাঁ, মিক্স।
মিক্স, দেশির সঙ্গে মিক্স রয়েছে।
দেখে নেবে ভালোভাবে।
আচ্ছা, এগুলো সব খাসি রয়েছে। আমি একটা হাটে গিয়েছিলাম আপনার ওই গরুর হাটে, ওখানে ধাড়িও প্রচুর ছিল, এখানে বেশি খাসি দেখছি।
হ্যাঁ, সব খাসি,
এগুলো সব বিহারের।
সব বিহারের মাল।
এই এই মানে এই প্রজাতিটার নামটা কি? একটা যেমন তোতাপুরি দেখলাম, এগুলো কোনো?
না না, এটা হচ্ছে দেশির মধ্যে ক্রস।
আচ্ছা, দেশির সঙ্গে ক্রস। তাও মোটামুটি কেমন ওজনের হবে? কুড়ি বাইশ কিলো হবে?
এক একটা চোদ্দো কেজি, পনেরো কেজি।
চোদ্দো পনেরো কেজি। তো আজকে কেউ দাম কিছু বলেছে আপনাকে?
হ্যাঁ, দাম বলেছে। এই আমাদের খরিদ্দার রয়েছে, খরিদ্দার সাথে আমাদের দাম দর হচ্ছে।
আচ্ছা, হচ্ছে। তো আপনি কত চাইছেন?
হ্যাঁ, আমি ন হাজার টাকা করে গড় চাইছি।
এক একটা ন হাজার।
হ্যাঁ, এক একটা ন হাজার করে পিস চাইছি।
এ গড় আছে, মাংস মাংস গড় হবে পনেরো কেজি করে, আর
উনি এখন
আচ্ছা,
গোটা ওজন করলে পঁচিশ কেজি, আঠাশ কেজি, তিরিশ কেজি।
আপনি কি দাদা কিনতে এসছেন?
হ্যাঁ
দরদাম চলছে?
হ্যাঁ, দাম বলেছি ন হাজার দুশো কম, ন হাজার চাইছে।
ন হাজার তো চাইছে, আপনি কত?
পনেরো কেজি করে মাংস আছে।
ওকে।
মিথ্যা কথা বলছে।
তো বন্ধুরা, এই হাটে আসতে গেলে হাটের কি টাইম রয়েছে সেটা আমি বিক্রেতাদের মুখ থেকে জেনে নিয়েছি। আর বাকি আমিও একবার বলে দিচ্ছি, হাটটা তিনটের থেকে শুরু হয়। প্রথম হাটটা যেটা আড়াইটে থেকে তিনটে, আর এইটা তিনটে থেকে চারটে সাড়ে চারটে অবধি, যতক্ষণ মাল থাকে ততক্ষণ চলে। আর আসতে গেলে এটা হচ্ছে কল বাজার, পান্ডুয়ায় অবস্থিত দুটো হাটই। দুটো হাটেরই গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে থাকবে, তোমরা বাই রোডে আসতে চাইলে সেই লোকেশান ফলো করে চলে আসবে। আর ট্রেনে আসতে গেলে হাওড়া বর্ধমান মেন লাইনে পান্ডুয়া স্টেশন আছে, পান্ডুয়া স্টেশন নেবে তোমরা, টোটো করে বা অটো করে ইজিলি চলে আসতে পারবে।